দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি কাহারোল হাট, 30 নভেম্বর শনিবার, সপ্তাহে একদিন এই হাটটি অনুষ্ঠিত হয়। দর্শক, আমরা আজকে এই হাট থেকে দেখব হাটের সেরা সেরা সাইওয়াল জাতের ষাঁড় গরুর দাম, সব খামার উপযোগী আগামী 25-এর কুরবানির ষাঁড় গরু। এগুলোর দাম, বয়স, ওজন সব মিলে আমরা কথা বলবো আজকে এই হাটের ব্যাপারী আহাদ আলী, তার সঙ্গে আমরা একটু কথা বলি।
চুমা খাওয়া গরু ভাই, চুমা খাওয়া গরু।
আর তাই নুন নবী মিলে কিনছে।
আর আহাদ আলী এবং নুর নবী না যৌথভাবে এখন করছেন। শালাদুল্লাহ ভাই নাকি? শালাদুল্লাহ ভাই, তাহলে শালাদুল্লাহ ভাই মিলে ব্যবসা হচ্ছে এখন।
ব্যবসা তো আমি মানে ওদেরকে অনেকদিন ধরে ব্যবসা করছি ভাই, ঠিক আছে না?
হ্যাঁ,
আবার সময় আসে গেছে, এখন আবার করতে হবে।
আবার করতে হবে, কারণ এগুলা ব্যবসা করতে গেলে পুঁজিটা বেশি লাগে, লোকও বেশি লাগে, বড় বড় গরু সামাল দিতে হয়।
পুঁজিটা বেশি লাগে, লোকও বেশি লাগে ভাই।
দেখুন দর্শক,
কালকে যেমন 17টা গরু ভাই, বুঝতে পারছেন, 17টা বাচ্চা দুইটা গরু ঘুরে ফেরত আইছে।
কালকে 17টার মধ্যে দুইটা ফেরত আসছে।
জি ভাই, দুইটা ফেরত আইছে।
আজকে কটা নেওয়া হয়েছে এই হাটে?
আজকে এখনো বর্তমান আমাদের এই হাটে নেওয়া হয়েছে একটা, দুটো, তিনটা, তিনটা, এই দুটো তো কালকে,
তুই
হ্যাঁ,
তিনটা আমরা বেচাইছি, আরো চারটা, সাতটা।
4 দিনে 7টা।
আর ওই পাশে ছোট গরু আরো ধরে আছে ভাই, বুঝতে পারছেন, খেলা ধরে আছে।
হেলা হেলাল ধরে আছে।
হেলাল ধরে আছে কয়টা?
ও ওইদিকে চারটা গরু ধরে আছে, চারটা,
তাহলে 11টা।
তিনটা আছে এদিকে।
হাট সেরা সাইওয়াল। দর্শক দেখুন, নুরনবী ব্যাপারী এবং আমাদের আহাদ আলী একসঙ্গে ব্যবসা করছেন কাহারোল হাটে। রাজকীয় একটি সাইওয়াল দেখছেন, এই যে দেখুন রাজকীয় সাইওয়াল যেটাকে বলে। এই পাশে
হাটের সবচেয়ে বড় গরু। কত ভাই, কত?
দাম বলবে বলবে
400, 400।
হ্যাঁ,
এটা দাম চালো 400 ভাই।
400।
আহা, দুদাঁত ভাই, খালি দুটা দাঁত ভাই, এখনো সমান হয়নি,
ওটা কয় দাঁতের? দুই দাঁত কেবল।
কেবল বাইরে যেতে
কেবল দুই দাঁত সমান হয়নি এখন।
এটা আরো বড় হবে। দুই দাঁত, কেবল দুই দাঁত।
অনেক
কত এটা কত রাখা হয়েছে দাম?
এটা তো ভাই, আমরা তো যে সময় আমরা গরুটা গৃহস্থের কাছ থেকে কিনি, এই সময় গরুর দাম যাচ্ছে 400, বুঝতে পারছেন?
আচ্ছা
400 শুনে দাম শুনে আমরা মানে হাত পেল অবাক হয়ে গেছি যে কি দাম চায়।
আচ্ছা
এইভাবে তো আমরা চাইতে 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 দাম আমরা ভাঙাইয়া কিনছি ভাই, আমরা কিনছি, দাম ভাঙাইতে পারছি, কিনছি।
আচ্ছা, হ্যাঁ,
আর এই যে গরু ভাই, এই গরুটা আপনারা ভিডিও করেন, এই গরুটা মনে হয় না 3 মাসে এই কারো হাটে ভাই পাওয়া গেছে,
3 মাস আগে, 3 মাসের মধ্যে কারোল হাটে আসে না এরকম গরু?
এরকম গরু আইছে।
না না, আসে নাই।
আপনারা ভিডিও করে আপনারা বুঝতে পারবেন, এই 3 মাসের মধ্যে মনে হচ্ছে এই গরু আসে নাই।
এটা তো 7 মণ প্লাস আছে।
অনেক প্লাস আছে, অনেক প্লাস আছে, 7 মণ অনেক প্লাস আছে, অনেক প্লাস আছে ভাই, অনেক।
হ্যাঁ, 7 মণ প্লাস আছে না?
কি 7.5 পার নিয়ে গেল যখন 7.5।
এটা 8 মনে কোয়া চলে, বুঝতে পারছেন?
হ্যাঁ, কিন্তু আমরা তাও বললাম মানুষকে চারাই দেওয়া যাবে না,
হ্যাঁ,
হ্যাঁ, 8 মণ শর্ট হবে।
8 মনের একটু এটা শর্ট হবে। হ্যাঁ, এটা আমরা মানে যেটা নিগাল সেটা
8 মনে শর্ট হবে।
আর যেটা লিগাল সেটাই।
অনেকে বলবো 11 11 মন হবে তা না,
আর কেউ বলবে যা আমাদেরকে তো বলতে 10 মন, কিন্তু আমরা এটা বলতে পারবো আমরা
না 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 না
না না
ব্যবসা করি,
না,
বলা যাবে না।
খাওয়া কথা বলা যাবে না, খাওয়া কথা বলা যাবে।
বলা যাবে বলা যাবে, খাওয়া কথা বলা যাবে না। তাহলে এটা কত দাম রাখলেন?
260 ভাই।
বেচে কিনা একদম ফিক্সড?
জি ভাই, এর মধ্যে হ্যাঁ সুযোগ সুবিধা আছে,
সুযোগ সুবিধা আছে?
কথাবার্তা বলার সুযোগ সুবিধা আছে, সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, কথাবার্তা বলার সুযোগ সুবিধা আছে। 260 দাম রাখলেন। আচ্ছা, এই পাশে একটা একটা করে সরাই দেখি আমরা।
এই যে এই মাল
বাচ্চাটা কত কিনছিল?
হাটের সেরা সেরা ষাঁড় গরু
বাচ্চা 85.5।
7,000 বেশি।
নুরনবী, হাটের সেরা সেরা ষাঁড় গরু আজকে সব তোর নুরনবী এবং আহাদ আলীর কাছে।
জি ভাই, জি ভাই, তো আমরা আল্লাহর কাছে দোয়া রাখি।
গরু কোন কোয়ালিটি দেখি
অনেক বড় নাভি।
হ্যাঁ জি, আল্লাহর কাছে দোয়া রাখতেছি আমরা ভাই, সারাদুল্লাহ ভাই যেন এক জায়গায় থাকতে পারি।
শালা, হ্যাঁ,
আপনারা সবাই দোয়া করবেন এবং কি আমরা আমাদের জন্য দোয়া করবেন। আমরা মানে করো কেউ কেউ
আমাদের ক্লেম নাই ভাই,
ক্লেম নেই।
আমরা বড় গরু কিনতে আসে কেউ কেউ কারো কারো মানে চোখে লাগে গেছে, বুঝছেন তো?
না চোখে লাগি যায়।
আচ্ছা আচ্ছা,
আপনাদের কাছে আমরা দোয়া যাচ্ছি, আপনারা সুন্দরভাবে দোয়া করবেন, আমরা যেন সারা জীবন চলতে পারি ভাই।
হ্যাঁ চলতে পারেন। আচ্ছা, এইটা কত? এটা কি জোড়া?
হ্যাঁ না জোড়া ভাই, কি একটা কিনছি ভাই ওইটা, এটার দাম ভাই, দাম চাওয়া 170-75 দাম চাওয়া ঠিক আছে না, 80-85 দাম চাওয়া যায়, এটা 155 দাম ভাই।
আচ্ছা, 2 নম্বরটা কত? ওই যে এটা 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 55 হলে বেচবেন, 155 হলে।
তার মধ্যে সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, তারপরে সুযোগ সুবিধা, এটা 6 মণ ডাউন হবে, 6 মণ ডাউন হবে, 5.5 মণ প্লাস।
এটা 6 মণ ডাউন হবে ভাই, 5.5 মণ প্লাস আছে, 5.5 মণ প্লাস আছে।
আচ্ছা, মান দেখতে হবে একটা।
গরুর মান দেখতে হবে,
আচ্ছা, এইখানে একটা দেখতেছি, এটা কি গির না সাইওয়াল?
হ্যাঁ এটা গিরো খোয়া চলে, নেপালি গিরো বলে, নেপালি গিরো বলে।
নেপালি গিরো বলে। আচ্ছা, এটাও দুই দাঁত।
এটা চুল চিন মাথা, হ্যাঁ এটা দুটো
25-এর কুরবানির বড় বড় কুরবানির ষাঁড় গরু,
এগুলা গরু সব দাঁতাল ভাই, একটা দুটো তিনটা এটা দাঁতাল গরু।
দাঁতাল। এটা কত? এটা কত?
এটার দাম চাইতে ভাই 200 চাইবো, বুঝতে পারছেন না, 200 চাইবো।
এটা 200 চাওয়া। আচ্ছা,
হ্যাঁ এটা 85।
185। এটা 6 মণ, 6 মণ প্লাস আছে দর্শক, 6 মণ প্লাস আছে।
হ্যাঁ সুযোগ সুবিধা থাকবে। হ্যাঁ অনেক প্লাস আছে, 6 মধ্যে প্লাস হবেই গরুটার, হবেই।
285 চাওয়া, দাম দরের সুযোগ রয়েছে, দাম দর করে নেবেন দর্শক।
হ্যাঁ জি ভাই, সুযোগ দেওয়া আছে। এ গরু ভাই আমি বাইন্দা রাখছি, কাকু ভালো লাগলে আসবে, না লাগলে নাই। এইগুলা গরু আমার
আচ্ছা,
মারফতে আমি চট্টগ্রাম পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেবো, আমার লোক আছে ইনশাআল্লাহ।
চট্টগ্রামে পাঠিয়ে দেবেন। আপনার তো লোক আছে চট্টগ্রামে। আচ্ছা, ওই পাশে আরেকটা বড় আছে দেখছি, এই দুটো হয়।
জি ভাই, হ্যাঁ এই দুটো হবে ভাই, জি ভাই এই দুটো হয়, এটা আজকে কালেকশন।
আচ্ছা, এই দুটো হয়। দর্শক, এটা আজকের কালেকশন, এই হাটের কালেকশন।
জি ভাই, এগুলা দাম বলতেছে বুঝতে পারছেন, এগুলা দুধাত করে ভাই,
এটা কত বলতেছে? দুই দাঁত করে কত করে বলতেছে?
এগুলা জোড়াটা ভাই দাম বলতেছে 215-16 দাম বলতেছে, বুঝতে পারছেন?
215-16। আপনি কত চাইছেন লাস্ট?
হ্যাঁ আমরা 25 হলে বিক্রি করবো ভাই, 25 হলে বিক্রি করবো।
225। দেখুন, দুই দাঁত বয়সের 225, আকর্ষণীয় খামার উপযোগী ষাঁড় গরু।
জি ভাই, জি ভাই,
আর ওই পাশে আরও আছে, শালাদুলা ভাই একসঙ্গে ব্যবসা করছেন।
ওজন দেখলে আবার সুন্দর লাগে,
এই যে এখানে আরেকটি আছে,
হ্যাঁ এটা বাসি টাকা তোমার
<laughs>
আটা বেচা হইলো ভাই, ওইটা 85.5
কোনটা বেচা হলো?
ওই সাইওয়াল বাচ্চা বেচি ভাই।
কিনলাম, কিনছিলাম
85.5, ছোট,
হ্যাঁ, আরো তিনটে আছে ওইদিকে।
সপ্তাহ বেচে দিচ্ছে, ১,৫০০ লাভ হয়েছে ভাই।
১,৫০০ লাভ হয়েছে।
জি জি জি,
মানে 85.5 কিনা, সব 87.5 বিক্রি, 87 বিক্রি।
সপ্তাহ
হ্যাঁ, আমরা ভাই ছোট গরু অল্প ডাল ভাতের পয়সা হইলে দেবো, সমস্যা নাই ভাই।
হয়ে যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, সেলও বেশি।
আমরা গরু কিনি বেশি, সেলও দিই বেশি, লাভ যদি 1-1.5 টাকা করে হয় তো 1500 টাকা করে উপর টাকা লাভ হয় ভাই।
10 গরুতে 10,000, 10 গরুতে 10 টাকা 15,000,
আর লাগবে না ভাই, ও তো রাতারাতি বড় লোক হওয়ার সুযোগ নাই,
খালি ডাল ভাতের টাকা আল্লাহ
ডাল ভাতের টাকা হয়ে যায়।
রাতারাতি বড় লোক হওয়ার সুযোগ নাই ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
আমরা ওই ধান্দা করি না, আমরা ডাল ভাতের পয়সা এটা হলে না সারা বছর চলতে হবে ভাই, এটা হলো কথা।
হ্যাঁ, এটা হলে না। আচ্ছা, এইটা কত? দুই দাঁত,
হ্যাঁ, এটা দুটা এটা হয়নি ভাই, এটা হলে আগর আছে,
দুটা এটা আগর আছে, অনেক ভালো পার্সেন্টেজের সাইওয়াল। এই যে দেখুন,
এটা ক্রস, ব্রাহ্মা ক্রস, সাইওয়াল ক্রস সবে বলে।
এটা লোড নিবে, ব্রাহ্মা ক্রস, সাইওয়াল ক্রস।
হ্যাঁ, সবে বলে।
আচ্ছা, এটা কত রাখছেন?
এটা ভাই দাম চাইলে ভাই এটা বলো 65 70 দাম চাইলে, এটা 45 বিক্রি হবে, 45, 145।
85, 145। ওজন তো 4-5 মণ কি আসবে না ডাউন হবে?
পার হবে, পার
5 মণ ডাউন হবে, ডাউন হবে,
5 মণ প্লাস আছে, 5 মণ প্লাস আছে,
প্লাস প্লাস
প্লাস আছে 5 মণ
5 মণ প্লাস,
একটু
প্লাস।
5 মণ প্লাস হবে।
ভিডিওটা কাছে নিয়ে পিঠে পিঠে মারা দেন
না, পিছনে মাংস আছে তো হইতে পারে,
অনেক মাংস আছে ভাই, গরু লম্বা না,
সলিড মাংস। হ্যাঁ
তো। তারপরে গরুটা দেখেন, একটা জিনিস দেখাই আপনাকে, এগুলা দেখায় না গৌ।
গরুটা লম্বা, বুঝতে পারছেন?
এই যে গরু, প্রতিটা গরু আপনি এখানটা টানবেন বাড়বে, কিছু গরু টানবেন এইখানটা, এই যে গরুটা তোরা লম্বা হবে, এইটা বাড়তে পারে, ঠিক আছে?
হ্যাঁ, মানে এইটা বাড়বে, এটা 100% বাড়বে। হ্যাঁ,
এই যে বড় গরুটারও দেখাই আমি।
এই দেখেন, দেখুন দর্শক, এই যে বড় গরুটা,
হ্যাঁ
হ্যাঁ, অনেক ধরো জায়গা আছে, অনেক ধরো জায়গা আছে, অনেক অনেক ধরো জায়গা,
এটা তো জায়গা আছে,
অনেক
লুজ লুজ, কঠিন লুজ।
এই লুজ আছে।
আরে চোচাটা দেখলে চামড়াগুলো জোর হইতেছে, দেখছেন না? চামড়াগুলো জোর হইতেছে। এটা অনেক 45, 45 ভাই, 45 ভাই, জি ভাই,
তাহলে ওইটা লাস্ট কত রাখা হলো? 145। আচ্ছা, আপনাদের দুজনের নাম্বার দেন, কেউ যদি ভালো লাগে ভিডিও দেখে, যদি আমি ভিডিও তো ছেড়ে দেবো এখনই, ভিডিও দেখে যদি ভালো লাগে আপনার সঙ্গে যোগাযোগ করবে দুজনের সঙ্গে, আপনারা কিন্তু কথাবার্তা বলে দিতে পারবেন।
না না, আচ্ছা, যেহেতু দুলা ভাই, আমি নাম্বার আরেকটা ভিডিও করছিল নে ভাই, আকাশ ভাই নাম্বার দিছি, তো আমার দুলা ভাইকে আমি দায়িত্ব দিলাম, ওনার সঙ্গে কথা বললে ইনশাআল্লাহ
হুম হুম,
হয়ে যাবে, সমস্যা।
সব হবে।
আমারও মতামত নিতে পারবে।
আচ্ছা, নাম্বারটা বলেন,
আমি শুনুন ভাই, আমার ব্যবসাটা বুঝা যাচ্ছে না, আমি যদি কাউকে দান করে, মানে দান করে দেই, কোনো ব্যক্তি কথা বলার মানে স্পর্ধা নাই, স্পর্ধা নাই।
কাউকে কিছু বলবো না, স্কোপ নাই, সুযোগ নেই। আচ্ছা আচ্ছা,
কারণ ব্যবসাতে মাথাটা হইলাম আমি, সবার গার্জিয়ান হইলাম আমি, সবার গার্জিয়ান হইলাম আমি।
মানে কেনা থেকে শুরু করে বিক্রি থেকে শুরু করে সব কিছু মাথা।
বলে না যে গার্জিয়ান একটা আছে না, একটা ব্যবসার একজন গার্জিয়ান থাকে না।
হ্যাঁ,
আমি যদি কাউকে দান করে দেই, কোনো কথা বলার নাই কেউ।
হুম, আচ্ছা, নাম্বারটা দেন।
01727 07 84 55।
01727 07 84 55। আহাদ আলী।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, যোগাযোগ পাওয়া হবে। আমাদের কালেকশন থাকে বড় গরু, মাঝারি গরু, ছোট গরু, সব ধরনের কালেকশন থাকে।
হ্যাঁ, সব ধরনের গরু কালেকশন থাকে।
দেখেন না, 80-85 গরু বেচা কিনা হয় বেশি, 60-62, 65 গরু বেচা কিনা করি, ওই 60-62 গরু হেলাল ধরে আছে, দেখাবো।
আচ্ছা, ধন্যবাদ। না, আচ্ছা, পরে যাবো। ধন্যবাদ আহাদ ভাই।
আচ্ছা ওইখানে।